হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। মার্কেট থেকে দুটো এনেছি, তা আমরা একটা নিয়ে আমরা এই ভিডিওটা কমপ্লিট করব, আর একটা আমরা রেখে দিই। ভিডিওটা করছি, আশা করি খুব ভালো লাগবে, আমাদের সাথে থাকবে। আমরা বক্সটা unboxing করে নিই। বক্সের মধ্যে প্যাকেজিংটা বেশ ভালোই করেছে। এই যে লাইট, আর এখানে কিছু নোটস দেওয়া আছে। আপাতত আমাদের এই নোটস লাগছে না, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা একটু দেখতে পারো। আমি এটা সরিয়ে দিই। এবার দেখো বন্ধুরা, আমরা এই লাইটটার সম্বন্ধে একটু বলি। লাইটটা সব এলইডি, ওপরে solar প্যানেল লাগানো। এই দুটো জায়গা ছিদ্র করা আছে, এটা দেয়ালে এইভাবে লাগাতে পারবো তোমরা। solar প্যানেলের উপরে আমরা আপাতত হাত দিয়ে এবার সুইচটা দিলাম। দেখো আমরা হাতটা যেই সরিয়ে দেবো তখন লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার যখন হাতটা দিচ্ছি তখন জ্বলছে। এর মনে হচ্ছে অটোমেটিক, রাত্রিরে অন্ধকার হলেই সূর্যের আলো যখন থাকবে না তখন লাইটটা জ্বলে উঠবে। দেখো বন্ধুরা, তো আমাদের এই লাইটটার আলো কমানো যায়, হালকা করে কমাই, কমিয়ে দেখো বন্ধুরা আমরা যে হাতটা দিচ্ছি হালকা করে জ্বলছে। আমাদের ক্যামেরার সামনে যখন উঁচু করে ধরছি তখন লাইটটা বেশি মনে হচ্ছে, কিন্তু সাইড দিয়ে এই যে। তো বন্ধুরা, তোমরা যদি এই লাইটটা নিতে চাও তোমরা মার্কেট থেকে কিংবা পাশের কোনো electronics শপ থেকেও নিতে পারো। তো আমার কাছে লাইটটা বেশ ভালোই লেগেছে, আলো খুব জোরালো। এর উপরে একটা সাদা সেন্সার লাগানো আছে। তো বন্ধুরা এইবারে পেছনটা দেখো, এখানে এই দুটো ছিদ্র হচ্ছে দেয়ালে লাগানোর জন্য, এটা পুরো দেয়ালের সঙ্গে সেট হয়ে যাবে। আমরা এটা রেখে দিই আর দেখি বাক্সের মধ্যে দেয়ালে লাগানোর কিছু দিয়েছে নাকি। হ্যাঁ বন্ধুরা দিয়েছে, এই দেখো দেয়াল ছিদ্র করে লাগানোর জন্য এই যে পিন দিয়েছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ভিডিও খুব তাড়াতাড়ি আনবো।